উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছে এবং আইজিপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করা সহ বাগেরহাটের পুলিশ সুপার ডিআইজি খুলনা রেঞ্জের
সুজন, একটু পিছায় আসো, একটু তুলেন ফুলটা।
রাতের অন্ধকারে দিনের বেলাতে এই মহিবুল হাসান বাংলা তার আপন ভাইকে আহমদুল্লাহ রাজকে নৃশংসভাবে অপহরণ করে হত্যা করে নদীতে ফেলে দিয়েছে। আমরা বর্তমান সরকারের কাছে, বর্তমান প্রশাসনের কাছে, বর্তমান বিচার বিভাগের কাছে আশু হস্তক্ষেপ কামনা করছি। অতি সত্বর আইনের আওতায় এনে তাদের বিচার করা হয় এবং আমরা দ্রুতভাবে তাদের ফাঁসি কামনা করছি।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি চাই। আমরা আজ দৃঢ়তার সাথে বলতে চাচ্ছি, আমাদের অবস্থান কোথায়? আহমদুল্লাহ রাজকে হত্যার ব্যাপারে মামলা হয়েছে, কিন্তু মামলার মূল আসামি সে স্থানীয় রাজনৈতিক, স্থানীয় কিছু লোকের ছত্রছায়ায় যাচ্ছে। আমরা পার পেতে দেব না। আমরা অনতিবিলম্বে সরকারের কাছে দাবি করব, বিচার বিভাগের কাছে দাবি করব, যাতে আহমদুল্লাহ রাজের বিচার হয় এবং মামলার প্রধান আসামি মহিবুল সহ তার সাথে যারা আছে তাদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এ পর্যায়ে বক্তব্য রাখবেন অত্র সংস্থার পরিচালক, প্রশাসন জনাব আসাদ।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানতে পেরেছেন শিশু রাজ হত্যার ব্যাপারে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন। এই শিশুটি তার চাচা কর্তৃক হত্যা হয়েছে। এই পিশাচ এই চাচাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের অনুরোধ জ্ঞাপন করছি। এবং ইতিপূর্বে আরো আমরা দেখছি, আমরা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের এখানে অনেক কর্মীবৃন্দ আছেন, আমাদের ভাইস চেয়ারম্যান মহোদয় আছেন এবং পরিচালক অর্থ অনির্বাণ বিশ্বাস দাদা এখানে উপস্থিত আছেন এবং সাধারণ জনতা এখানে উপস্থিত আছেন। আমার কথা হচ্ছে, ইতিপূর্বে আরো শিশু হত্যার জন্য আমরা এই প্রেস ক্লাবে দাঁড়িয়েছিলাম, কিন্তু তারা এই কোর্টে অসাধু কিছু লোকের দ্বারা তারা এরকম পার পেয়ে যাচ্ছে, তারা আসামিরা ছুটে যাচ্ছে। কেন আমার এই রাষ্ট্রের প্রধানদের কাছে আমার আবেদন যে কেন, কিভাবে এই সন্তানরা, কিভাবে এই সন্তানদের হত্যাকারীরা কিভাবে পার পেয়ে যাচ্ছে? আমি সাংবাদিক, সকল সাংবাদিক বৃন্দকে আমি অনুরোধ জ্ঞাপন করছি, আপনারা নিউজ করুন। যেভাবে শিশু মারা যাচ্ছে, এক সময় আমরা দেখা যাবে আমাদের বাবা মার কান্নার রোল আমরা কোনোদিন শোধ করতে পারবো না। তো আমাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জ্ঞাপন করা হয়েছে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সন্তান আমাদের সংস্থার সিনিয়র পরিচালক মিজানুর রহমানকে তার বক্তব্য রাখার জন্য।
জাতীয় প্রেস ক্লাবে আজকে আমরা এখানে ও আমাদের এই আমরা এই প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই শিশু হত্যার বিচার পুঙ্খানুপুঙ্খভাবে হয় এবং তার ফাঁসির দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। এর জন্য কোনোভাবে প্রশাসনের কাছে আবেদন যে এরা যেন কোনো ফাঁক ফোকর না পেয়ে পার পেতে পারে, তাদের ফাঁসি, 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 ফাঁসি দাবি করছি। এই বলে আমার বক্তব্য এখানে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের কেন্দ্রীয় কমিটির অন্যতম পরিচালক মোহাম্মদ আলমগীর নোমানী।
যে নৃশংস যে শিশু হত্যা করেছে, তার আপন চাচা, কেমনে এই ঘটনা সম্ভব? এই বাংলাদেশের মানুষ কিভাবে সম্পদের জন্য তার শিশু বাচ্চাকে হত্যা করেছে? আজকে আমরা বাংলাদেশ আইন সরকারের ফাউন্ডেশনের বাসক এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছি। বাংলাদেশ প্রেস ক্লাব থেকে আমরা অবিলম্বে এই হত্যাকারীর বিচার চাই, আমরা ফাঁসি দাবি করছি ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশ সরকার যেন অবশ্যই আমাদের পাশে থাকেন এবং হত্যাকারীর বিরুদ্ধে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
মামলা করেছি,
ওর মারে দুই কথা করে দাও, ওর মারে দুই কথা করে দাও।
জোরে বলতে হবে।
আমি রাজের আম্মু। 22শে নভেম্বর 2024 আমি আসরের সময় নামাজ পড়ার জন্য মাত্র আমার রাস্তার পাশেই গেটের সাথে দাঁড়িয়েছি। সে আমার এতটা বাধ্য ছেলে, এত বাধ্য ছেলে যে সে আমার হুকুম এসে রাস্তায় কখনো দাঁড়ায় না। এবং হাতটা তার 7 দিন মানে 1 মাস আগে ভেঙে গেছিল, তার হাত তোলার সময় হয়ে গেছে। সে কারোর সঙ্গে তেমন মেশেও না, মানে তারপরে আমার কাছে বলে সে যে রাস্তা দাঁড়াইছে। দাঁড়ানোর পরে আমি 15 মিনিট থেকে 20 মিনিটের ভিতরে আমার বাচ্চাকে আমি আর দোতলা ছাদে গেছি, 4 রাকাত নামাজ পড়ছি। আসরের নিচে এসে আমি ছাদ থেকে চেয়ে দেখি যে মহিবুল হুট করে হোন্ডা নিয়ে বাড়িতে আসছে এবং আমার রাজ তখন রাস্তায় দাঁড়ানো ছিল। আসরের নামাজের মুসল্লিরা আমার রাজকে আমার গেটের সামনে দেখে গেছে। আমার যমজ বাচ্চা, আমার বহুত কষ্টের যমজ বাচ্চা, আমার বাচ্চা হত্যার জন্য আমি বিচার চাই। বাংলাদেশের কেউ যেন আমার বাচ্চার জন্য ভিন্ন কথা নেয় না, মানুষ মরণশীল, কিন্তু জালিমের হইতে আমার বাচ্চা কেন জীবন দেবে? আমি প্রশ্নবিদ্ধ, আমার বুকের ভিতরে দাগ দাগ ঘা, আমি পাগল হয়ে মরে বুকের প্রশ্ন নিজের কাছে আমি ঘুমাতে পারি না।
ভাবি হিসাবে বলতে হবে, দাঁড়ান ঠিক আছে,
আমি আমার রাজার যন্ত্রণায় পাগল হয়ে গেছি। রাজার জন্য আমি বিচার চাই, আমি সঠিক তদন্ত চাই, সঠিক বিচার চাই। আমার রাজার বিচার যেন আমি দেখে মরতে পারি। আমার বিশেষ অনুরোধ, আমার বিশেষ অনুরোধ, বাংলা সমস্ত আইনের লোকজনের কাছে আমি সাহায্য চাই, সহযোগিতা চাই। এই আসল পথে দিয়ে আমার বাবা আমার কাছে কেড়ে নিয়ে গেছে। আমার সোনার পাখি আমার বিনা হুকুমে রাস্তায় দাঁড়াতো না, সেই সোনার পাখি আমার কাছে নিয়ে গেছে। আমি কোনো সময় শুতেও পারি না, আমি হাজার হাজার কোটি কোটি প্রশ্ন, আমি করতে করতে পাগল হয়ে যাই। আমি 15 মিনিট দাঁড়াই দিলাম আমার বাচ্চা হলে। জালিম কেন আমার বাচ্চাটা মারবে? আমার বাচ্চার পায়ে রশি বাঁধা অবস্থায় পাওয়া গেছে। আমার বাচ্চার এক হাত ভাঙ্গেছিল, আর এক হাতে লাল দাগ পাওয়া গেছে। আমার বাচ্চার পুলিশ পাইছে, একটা মাত্র ছবি তুলছে, কোনো ভিডিও করেনি আমার বাচ্চার জন্য।